আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমার সামনে দেখতেছেন হোয়াইট স্টোন এবং হোয়াইট মাউন্টেন জাতের ফুলকপির বীজের প্যাকেট। তো এগুলো হচ্ছে সাকাতা সিডের বীজ, মালিক সিড আমদানি করে, মালিক সিডের আমদানিকৃত বীজ। তো দুইটা জাতি অত্যন্ত ভালো মালিক সিডের। তো এটার মধ্যে পার্থক্য হচ্ছে হোয়াইট মাউন্টেন যেটা, এটা হচ্ছে রোপণকাল হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর মাস, আর হোয়াইট স্টোন যেটা, এটা রোপণের সময় হচ্ছে আগস্ট থেকে মধ্য অক্টোবর, মানে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত বপন করা যাবে। এখন হোয়াইট মাউন্টেন নিয়ে আমার চ্যানেলে এর আগেও ভিডিও দিচ্ছি, আজকে হোয়াইট স্টোন নিয়ে বলবো। এটা আপনার ফুলের সাইজ হচ্ছে আপনার 1 থেকে 1.5 কেজি। হোয়াইট মাউন্টেন এটা হচ্ছে 1 কেজি সাইজের হয়, আর এটা হচ্ছে 1 থেকে 1.5 কেজি সাইজ। আর দুইটারই ফুল উজ্জ্বল দবদবে সাদা। আর এটার এই হোয়াইট স্টোন যেটা, এটার গাছগুলা খাড়া খাড়া হয়, পাতা খাড়া খাড়া, মানে পাতা খাড়া খাড়া হইলে আপনার জমিতে বেশি পরিমাণে গাছ দেওয়া যায়। তো দুইটাই এই টাইপের বৈশিষ্ট্য, পাতা খাড়া খাড়া হয়। আর হচ্ছে আপনার এটা যে কালো পচা বা ব্ল্যাক রড যেটা আছে, কালো পচা রোগ সহনশীল। আর হচ্ছে আপনার ফল অনেক টাইট হয়, দূরে পরিবহনের জন্য ভালো। তো এগুলো হচ্ছে এটার বৈশিষ্ট্য। সব মিলাইয়া আপনার এই দুইটা জাতি ভালো, দুইটা জাতি অত্যন্ত চমৎকার। তো আপনারা এই দুইটা জাতি করতে পারেন। এটা হচ্ছে আপনার 55 থেকে 60 দিনে ফসল হারভেস্ট করা যায়, আর এটা হচ্ছে আপনার 50 দিনে ফসল হারভেস্ট করা যায়। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার মূল জমিতে চারা দেওয়ার পরে, চারা দেওয়ার আগে না, চারা করতে আপনার হয়তো 20 দিনের মতো সময় লাগবে, 20-22 দিন এরকম। তো যাদের এই সমস্ত বীজ লাগবে, কপির বীজ লাগবে, এই হোয়াইট স্টোন অথবা হোয়াইট মাউন্টেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 120 টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে সারা দেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে সকল রকমের সবজির বীজ আছে, আপনারা পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।